Hello guys, এই সেই ভাইরাল তালতলা, ফাইনালি এখানে চলে এসেছি।
হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি তালতলায়। অনেকদিনের ইচ্ছে ছিল যে তালতলায় আসবো, আজ ফাইনালি তালতলায় চলে এসেছি।
দেখো এখানে সবাই ভিডিও করছে, সেলফি তুলছে, চারিদিকটা দেখো একবার। এখানে দেখার মতো কিছুই নেই, এখানে মাত্র বাইশটা তাল গাছ আছে। তা আমি তো দেখে অবাক, আমি ভাবতেই পারছি না।
এখানে এসে জিম রয় যে দিদিভাইটা ছিল, সেই দিদিভাইটার সঙ্গে দেখা হয়ে গেল।
দিদিভাইটা খুবই ভালো, দিদিভাইটা আমার সঙ্গে অনেক ভিডিও করেছে এবং অনেক সেলফি তুলেছে। এবং দাদাভাইটাও খুবই ভালো, দাদাভাইটার নাম ইরফান, দাদাভাইটা খুবই ভালো, দাদাভাইটা আমার সঙ্গে সেলফি তুলেছে। আমাদের এবার ভিডিও করা সব কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। সন্ধেও হয়ে গেছে আর ছিটে ফোটা বৃষ্টিও হচ্ছে। আমি আর মা এসেছি এবং এই জায়গাটা খুবই দূরে, তার জন্য আমরা সকাল সকালই বাড়ি চলে যাচ্ছি।
দেখো চারিদিকের লুকটা একবার দেখো শুধু।
চারিদিকে লুকটা একবার দেখে নাও, অনেক সুন্দর জায়গাটা। এখানে অনেক দূর থেকে লোকেরা ভিডিও করতে আসে। দেখো অনেকে গাড়ি ভাড়া করে আসে, আবার কেউ লোকালেও আসে। আমরা যে টোটোয় করে এসেছিলাম টোটোটা খুঁজেই পাচ্ছিলাম না, তারপরে দেখলাম দাঁড়িয়ে আছে।
তো আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে like, comment, share and subscribe.
যখন টোটোয় করে বাড়িতে ফিরছি তখন সূর্যটা ডুবে যাচ্ছে। তা দেখো দেখতে কি সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছিল দেখতে।